হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ঘরে বাইরে উইথ সৌমি চ্যানেলে আমি সৌমি তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আরও একটা সারা দিনের ভ্লগ শেয়ার করছি। প্রথমেই সবাইকে জানাই শুভ সকাল। ঘুম থেকে উঠে আমার মিনিট পাঁচেক সময় লাগে একটু চিন্তা ভাবনা করার জন্য। তারপর প্রথম যে কাজটা আমার থাকে সেটা হলো দুটো ঘরের বিছানাটা গুছিয়ে নেওয়া। এরপর ব্রাশ করে মুখ টুখ ধুয়ে চলে এসেছি। আর এই ঘরের মধ্যেই জানলার ধারটা যেন আমার সবথেকে পছন্দের জায়গা। কদিন ধরে সকালে উঠেই দেখছি খুব বৃষ্টি হচ্ছে, মানে ওই বৃষ্টি দিয়ে দিনটা শুরু আর কি। চলুন ভালো করে ময়শ্চারাইজার আর সানস্ক্রিনটা মুখের মধ্যে থুপে থুপে লাগিয়ে নিই। আমি যে জানলাটায় দাঁড়িয়ে ক্রিম মাখছি এটা তার বাইরের দৃশ্য। কি সুন্দর না, চারিদিকটা সবুজ। কিন্তু এখানে একটা পুকুর ছিল, এই পুকুরটা কচুরিপানা ভর্তি হয়ে এই অবস্থা হয়েছে। আর ওই যে দূরে ওখানটা আমাদের জিটি রোড। চলে এসেছি মায়ের আর আমার চা নিয়ে। চা খেয়ে আমি বেরোবো, অনেকগুলো কাজ অনেক দিন ধরে পেন্ডিং রয়েছে, সেগুলোই আজকে করব। আর বাইরের যা রোদ্দুর, আমি এরম ঢেকে ঢুকে বেরিয়েছি। আর এই হলো আমার বাহনদেব। বাড়ি ফিরে দেখি মা সকালে জলখাবারে চাউমিন বানিয়েছে। আজকে বাপি অফিসে, তাই মা আর আমিই খাবো। বাপি যদিও সকালে চাউমিন খুব একটা পছন্দ করে না। কম বেশি আমাদের সকলের বাড়ির পাশ থেকে এরকম হরেক মালের গাড়ি যায়, বলুন তিরিশ টাকা একশো টাকা এরকম। আগের দিন মা দুটো প্লেট রেখেছিল, তাই এখন দেখছে কোনো গ্লাস আছে নাকি ছোটো টাইপের। তো গ্লাস তো পাওয়া যায়নি। তারপর এটা সেটা একটু দেখছিল, মেয়েরা যা করি আমরা আর কি সামনে জিনিস পেলে। স্নান টান সেরে নিয়েছি, এবার পুজো দেব। আমি প্রথম ভ্লগে বলেছিলাম না যে আমাদের বাড়িতে যা ফুল গাছ আছে তা থেকে আমরা নিত্যদিনের পুজোর ফুলটা পেয়ে যাই। আর কি সুন্দর এক ঝুড়ি মন ভালো করা ফুল। গোপুকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে ওকে টাওয়াল জড়িয়ে বসিয়েছি, এবার জামা কাপড় পরাবো।
এই যে স্নান টান করে রেডি হয়ে সাজুগুজু করে আমাদের গোপু মহারাজ রেডি, এখানে বসে রয়েছেন তার সিংহাসনে। এবার এই আদিমায়ের ফটোটাতে একটু ফুল দিয়ে দিই। এই আদিমা চন্দননগরের চাউলপট্টির মা জগদ্ধাত্রী, সব থেকে পুরনো পুজো, তাই আদিমা বলেই আমরা চিনি। গাছের এত ফুল, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিতে কি যে ভালো লাগে। আর এই যে এখানে আমাদের বড় মার ছবি, বড় মাকে তো তোমরা সবাই চেনো, নৈহাটির বড় মা। আমার একটু সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিতে বা পুজোর কাজকর্ম করতে ভীষণ ভালো লাগে। বাড়ির সমস্ত পুজোর জোগাড়জান্তি আমিই করি, রান্নাবান্নাটা মাই করে ঠাকুরের ভোগ, কিন্তু জোগাড়জান্তিটা আমি করি। চলো নিচে যা ঠাকুর ছিল সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে দিয়েছি, এবারে ওপরের সিংহাসনের পুজোটা করতে যাই। ছাদের ঘরের দরজাটা খুলেই দেখলাম বাইরের ওয়েদারটা এত সুন্দর, মেঘ করে এসছে যেন এক্ষুনি বৃষ্টি হবে। আমি ওপরের ঘরে পুজো দিতে আসার আগে ঝিরঝির করে কিছুটা বৃষ্টি হয়ে গেছে, তার জন্য আরও যেন ভালো লাগছে। বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা আমার সবথেকে বেশি ভালো লাগে। এই যে দেখো ঝিরঝির করে বৃষ্টি হয়েছে বললাম না, গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে, ভিজে রয়েছে। এই যে গাছের এত ফুল, সব সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে দিয়েছি। দুপুরবেলা পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো এই যে সন্ধেবেলা এখন চা করছি, এক্ষুনি আমার স্টুডেন্টগুলো সব ক্লাস করতে আসবে। আর আমার সকাল সন্ধে চা না হলে একদম চলে না।
খেয়ে ফেল।
ওসনে তেরে তবা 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 তবা,
আরেকবার।
ওসনে তেরে তবা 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 তবা।
এসে ওরা গান করার আগে সবাই মিলে আগে খেলাধুলো করবে, হুটোপাটি করবে, ইয়ার্কি করবে, এইসব চলবে। আর আমার বেশ ভালোই লাগে এগুলো। আমি দিনের সব থেকে ভালো সময় কাটাই যখন এই বাচ্চাগুলোর সাথে থাকি। আজকের ক্লাসে সবাই নেই, সবাই থাকলে এদের হুটোপাটিটা অন্য লেভেলে চলে যায়। এদের চারজনের সামনে একটা প্রোগ্রাম আছে, তাই চারজনই এসেছিলো ক্লাস করতে। আর এই যে যেই ওরা শুনেছে মিস ভ্লগ করে, ভিডিও বানায়, তো ব্যাস শুরু হয়ে গেছে, মিস আমরাও একটু হাই বলবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভ্লগে। টাটা।